ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই হচ্ছে আমার পাঞ্জার চামড়া। পাঞ্জা বলতে যেটা আমি বোঝাতে চাইতেছি সেটা হলো এই যে পাঞ্জা, এই হলো চামড়া। হ্যাঁ, এই এই ধরনের পাঞ্জাগুলো থেকে এই যে চামড়াগুলো বের করছি, চব্বিশ পিস চামড়া পাঞ্জা থেকে এই যে কাটিং করে এই চামড়াটুকু বের করছি। এই চামড়া দিয়ে এখন আপার তৈরি হবে, ঠিক আছে। চব্বিশ পিস মানে চব্বিশ পিসে আপনার এক ডজন মাল হয়, দুই ফিতা মাল বলেন আর যে কোনো মালই বলেন। তো যাদের এই ধরনের পাঞ্জা লাগবে, তবে একটা জিনিস বলে রাখি, পাঞ্জাগুলো খুলতে একটু কষ্ট হয়, এগুলোকে কেটে ছিলতে একটু সময়ের ব্যাপার। যদি ছিলে ওইভাবে নিতে পারেন, কেটে ছিলে নিতে পারেন, তাহলে দেখা যায় কাজ হবে, হ্যাঁ মোটামুটি ভালো কাজই হয়। কারণ এই সাইজের চামড়া কিনতে গেলে আড়াইশো তিনশো টাকার মতো কেজি পড়ে। এখানে প্রায় চব্বিশ পিসে এক কেজির মতো হয়ে যাবে। এটা দিয়ে এক ডজন মালের আপার তৈরি হবে, এই জন্য চামড়াগুলো খুলছি। তো এই ধরনের পাঞ্জা যদি কারো প্রয়োজন হয়, কালার বাই কালার বলবেন, দেওয়া যাবে। দশ টাকা জোড়া, হুম দশ টাকা জোড়া পড়বে। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন। আর যারা কাজ শিখতে চান, র্যাক্সিন মালের, তারপর চামড়ার মালের, তারাও যোগাযোগ করবেন। আর এখন হচ্ছে শীতের সিজন, সামনে খুব শীঘ্রই রমজান মাস চলে আসবে। তো তখন দেখা যায় একটা ব্যবসায়ীদের জন্য একটা শুভ মানে ভালো দিক যেহেতু আছে, শীতের পরপরই রোজার একটা ভাব তাল এসে পড়বে। তো এই সময় যদি ব্যবসা করতে পারেন তো আশা করি সাকসেস হবেন। এই ব্যবসায় লস নেই যদি বুঝে করতে পারেন, এ হচ্ছে আমার কথা। আর যদি না বুঝে ব্যবসায় করেন তাহলে তো অবশ্যই লস খাবেন। জুতার ব্যবসায় যে বলবে আমি লস খাইছি, আর তার আসলে জ্ঞানের অভাব ছিল, বোঝার অভাব ছিল, এটাই আমি বলবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওতে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে কমেন্ট লাইকে জানাবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।